Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্বের বৃহত্তম সেবামূলক ক্লাব সংস্থা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, যা 200টিরও বেশি দেশ ও ভৌগোলিক অঞ্চলে বিস্তৃত, এর সদস্য সংখ্যা 14 লক্ষেরও বেশি। শুধু ভারতেই রয়েছে 850টি লায়ন্স ক্লাব, যেগুলি সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বিস্তৃত। এগুলির মধ্যে প্রায় 2.9 লক্ষ সদস্য সমাজসেবায় নিয়োজিত রয়েছেন। নিজেদের ব্যক্তিগত জীবনে সফল হয়েও তারা সমাজের উন্নয়নে আত্মনিবেদিত করেছেন। লায়ন্স ক্লাবের মূল মন্ত্র হল আমরা সেবা করি। এই নীতির ভিত্তিতেই তারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছেন। ভারতে লায়ন্স ক্লাবের সদস্যরা দৃষ্টি সুরক্ষা, ডায়াবেটিস সচেতনতা, স্বাস্থ্যসেবা, দুর্যোগ মোকাবিলা, পুনর্বাসন, পরিবেশ রক্ষা, নারী ও যুবশক্তির ক্ষমতায়ন, শিক্ষা এবং প্রয়োজনে অন্যান্য সমাজভিত্তিক কাজের সঙ্গেও তারা যুক্ত আছেন। দেশের লায়ন্স ক্লাব পরিচালিত 175টি চক্ষু হাসপাতাল ও 50টি রক্তদান কেন্দ্র, 55টি ডায়ালিসিস ইউনিট, 200টিরই বেশি স্কুল ও শিশু উদ্যান রয়েছে। সমাজ কল্যাণের এই মহৎ দায়িত্বে সফলতা আনতে হলে কর্পোরেট সংস্থা ও অন্যান্য সেবামূলক সংগঠন এবং সরকারের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলা অত্যন্ত জরুরি। এই উদ্যোগের তৃতীয় বর্ষ ছিল LCOI awards 2025। এবছর সম্মান প্রাপকদের তালিকায় ছিলেন এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তি ও সম্মানীয়রা।
যে তারা বিভিন্ন রকমের ইদার এডুকেশনে, হেলথে, এনভায়রনমেন্টে, ইউথ, উইমেন এম্পাওয়ারমেন্টে তারা কাজ করছে। এবং তাদের যদি আমি নামগুলোই এখানে পড়ি, তার মধ্যে একজন রয়েছেন এখানে। এই নামগুলো আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে পড়ছি। এটা নয় যে নাম্বার 1 আছেন কি নাম্বার 15, তার কোনো র্যাঙ্কিং ওরকম কিছু নেই। অ্যালফাবেটিক্যাল অর্ডারে আমাদের এখানে লেখা মিস্টার প্রহ্লাদ রায় আগরওয়াল, চেয়ারম্যান রূপা। চেয়ারম্যান রূপা, যে রূপা ইন্ডাস্ট্রিজ পশ্চিমবঙ্গে অনেকেই কাজ করছে। তাদের সাথে যদি আপনি দেখেন, বিভিন্ন রকম সেবামূলক হেলথ সার্ভিসেসে, অ্যাম্বুলেন্স সার্ভিসেসে, এডুকেশন সার্ভিসেসে আজকে রূপা খুবই বড়ভাবে কাজ করছে। তাদের যে চেয়ারম্যান আছেন উনি আমাদের লায়ন্স ক্লাবের সদস্য নেই, কিন্তু আমরা তাদেরকে রেকগনাইজ করতে চাই। ঠিক সেরকমভাবে mister Sajjan Bansal, who is the chairman of Skipper Limited, তাদেরও আপনি যদি দেখেন যে বিভিন্ন রকম এরম environment care centers and elder care centers, health care centers উনি আজকে পশ্চিমবঙ্গতেই চালাচ্ছেন। Mister Beriwal, who is the chairman of SRMB, উনি এরকম ধরনের সেবামূলক কাজ ভীষণ করছেন। উনি আমাদের বিভিন্ন রকমের, আমি জানি যে ডায়ালিসিস সেন্টারে কয়েকবার উনি অনেক, আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি উনি ওখানে সাপোর্ট করেছেন। অনেকটা ব্লাড ব্যাংকিংয়ে ওনার সাপোর্ট দেখেছি। আপনারা যদি কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গতে দেখেন, ওদের সাপোর্ট করা বিভিন্ন হেলথ কেয়ার ইউনিটের গাড়িগুলো, অ্যাম্বুলেন্সগুলো আপনি সবসময় চলতে দেখতে পারবেন। তারপরে রিসেন্টলি পদ্মশ্রী পেয়েছেন শ্রী সজ্জন ভজনকা, সেঞ্চুরি প্লাইউডে। ঠিক সেরকমভাবে উনিও ওরম কাজ করে যাচ্ছেন। Mister Vishesh Chandiok is the chairman of Grant Thornton. সে ভারতবর্ষে না, ভারতবর্ষে উনি গ্র্যান্ট থর্নটনের হেড এবং সেটা পৃথিবীর একটি নাম্বার 4 or 5 তাদের ranking as a management consultancy firm রয়েছে এবং উনি সেই কনসালটেন্সি ফার্মের থ্রু থেকে ইউথ এম্পাওয়ারমেন্ট, নতুন যারা ইয়াং এন্টারপ্রেনার্স হচ্ছে তাদের এনকারেজমেন্ট, তাদেরকে তৈরি করার জন্য ওনারা ভীষণভাবে বড়ভাবে কাজ করেন। GT system of encouraging the younger entrepreneurs, সেটা সারা ভারতবর্ষে আমরা অনেকবার দেখি। ডক্টর পি চন্দ্রশেখর হচ্ছেন Vice Chancellor, NTR University of Health Sciences। উনি নিজে একটা কার্ডিওলজিস্ট। উনি কার্ডিওলজি ডিপার্টমেন্ট এবং cardiology hospital for the poorer sections অনেক জায়গায় এস্টাবলিশ করেছেন, সেগুলোকে ওনারা রেগুলারলি সাপোর্ট করছেন। Mister DR Mehta, mister DR Mehta আজকেও যে কলকাতা শহরে একটি জয়পুর ফুট, যদি আপনারা জানেন, যেখানে খুব সস্তা, মানে প্রায় আজকেও প্রায় 2000 টাকার কাছাকাছি এক একটা টেম্পোরারি লিম্ব লাগানো হয়। সারা সারা ভারতবর্ষে জয়পুর ফুট কাজ করছেন। Mister Mehta is the chairman of this Jaipur Foot entity. তাদের হেডকোয়ার্টারটা জয়পুরে এবং আজকে আমাদের ভারতবর্ষের ক্যাপিটাল মার্কেটের এত বেশি ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু he is the father of the concept of SEBI. উনি, he was the second chairman of SEBI প্রায় 30 বছর আগে, and he is the person who originated the concept of SEBI. বেশ social work oriented kind of a person. ওরা ওরকম মাথা থেকেই এইরকম ধরনের কনসেপ্ট যে দেশে কিভাবে ইন্ডাস্ট্রি গ্রো করা যেতে পারে, আমাদের একটি সেবির মতন অর্গানাইজেশন চাই বেরিয়েছিল এবং আজ অব্দি উনি জয়পুর ফুটের উনি চেয়ারম্যান রয়েছেন। খুব বড়ভাবে ওনারা কাজ করেন। মিস্টার কিরণ কার্নিক, ফর্মার ডিরেক্টর, এখনো director RBI, former director ISRO and president NASSCOM. ইসরোর উনি প্রেসিডেন্ট ছিলেন অ্যান্ড এখনো আরবিআই ডিরেক্টর রয়েছেন। বিভিন্ন সেবামূলক সংস্থা রয়েছে, বিভিন্ন হাসপাতাল রয়েছে, বিভিন্ন এরকম organization, specially Northern India, not in Eastern India, Northern India, ওগুলো উনি চেয়ার করেন এবং চেয়ার করার সাথে সাথে উনি ওখানে বড় কাজ করছেন। ওখানে রয়েছেন Mister Ajay Patel, who is the chairman of Indian Red Cross Society. তার জন্য ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি যেরকম কাজ করে, তার আমি কোনো আমার এখানে উল্লেখ করার কোনো দরকার নেই। আমরা জানি রেড ক্রস সোসাইটি সারা পৃথিবীতে কাজ করে, আমরা তাদের চেয়ারম্যানকেও রেকগনাইজ করছি। এখানে রয়েছেন Mister M M Singhvi. Mister M M Singhvi, Singhvi and Company একটি খুব বড় আমাদের দেশে একটা ল ফার্ম রয়েছে। It is headquarter out of Ahmedabad. বিভিন্ন শহরে ওদের শাখা রয়েছে, কিন্তু he has been supporting and his family has been supporting. God has been great on him. I do not know all his business deals or his business ventures. তার পুরো আমার কাছে কোনো ওরকম ডিটেল নেই, but they are in a very big way supporting health care for the public welfare in Gujarat. আমি নিজে দেখে এসেছি, ওনাকে দেখে এসেই ওখানে ওনাকে ইনভাইট করেছিলাম যে আমরা আপনাকে রেকগনাইজ করতে চাই। ওখানে একের পর এক হাসপাতাল which is being set up for the common people, যেখানে ফ্রি ট্রিটমেন্ট হয়, উনি ওখান থেকে খুব বড়ভাবে বড়, খুব বড়ভাবে উনি ওখানে ওটা সাপোর্ট করছেন। সেবা ফাউন্ডেশন অ্যাজ অ্যান অর্গানাইজেশনকে আমরা রেকগনাইজ করছি। এই অর্গানাইজেশনটা হচ্ছে হেডকোয়ার্টার ইন ক্যালিফোর্নিয়া। সব ভারতীয়রা যারা আজকে ইউএসএ তে রয়েছেন, তারা যদি ভারতবর্ষে বিভিন্ন সেবার কাজগুলো সাপোর্ট করতে চান, হেলথ কেয়ারে সেবা foundation, Indian diaspora in USA ওদের টাকাগুলো in millions of dollars each year funding করছে থ্রু সেবা ফাউন্ডেশন। এবং সারা ভারতবর্ষে প্রায় 30 থেকে 40টা হাসপাতাল অলরেডি ওরা সাপোর্ট করেছে এবং খুব বড়ভাবে ফান্ডিং করছে year after year after year. এর যারা, আমি জাস্ট রিপিট করছি, যারা ভারতীয়রা যারা ইউএসএ তে রয়েছেন, তারাই এই অর্গানাইজেশন ওখানে সেট আপ করেছেন। ওরা ওখানে funding then for funding hospitals and other health care centers in India. Mister Rampal Soni, উনি অবশ্য আজকে আসতে পারেননি, but he was included here as the chairman of the Sangam Group in Bhilwara. Owner university আছে, ইউনিভার্সিটিতে free education for those who are challenged economically, ওদের নিয়ে ইউথ ডেভেলপমেন্ট নিয়ে এবং স্কুল সেট আপ করা থ্রু আউট। উনি রাজস্থান, ওখানে স্কুলসগুলো even at the village and small town level একটা মুভমেন্ট চালিয়েছেন এবং সেই মুভমেন্ট চালিয়ে উনি এডুকেশন স্প্রেড করছেন। সো এরকম ধরনের লোকেদের আমরা রেকগনাইজ করছি। এদের মধ্যে লায়ন্স সদস্য নয়, কিন্তু এরা তো খুব বড়ভাবে কাজ করছে। এটা তো তাদেরকে যদি আমরা রেকগনাইজ করি, আমাদেরও এরকম দেখি অনেক জায়গায় লায়ন্স ক্লাবকে রেকগনাইজ করা হয়। We need inspiration, we need motivation, everybody needs some motivation, inspiration. তো তার জন্যই ওটা করা হচ্ছে যে ভালো কাজটা আরো বেশি হোক, ভালো কাজটা আরো বেশি বড়ভাবে হোক, সেটার জন্য। This is the in short আপনাকে জানালাম। আপনারা যদি প্রোগ্রামে থাকবেন, প্রত্যেকটা ইন্ট্রোডাকশনে আরো বেশি ডিটেলটা পাবেন।
এইরকম অ্যাওয়ার্ড কি আপনারা আগেও দিয়েছেন না এই প্রথমবার?
হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের 86টা ডিস্ট্রিক্ট আছে ভারতবর্ষে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্ট্রিক্টে যখন ইভেন্ট হয়, তাদের লোকাল যারা বড় কাজ করছে, ভালো কাজ করছে, তাদের দেশে ডেকে রেকগনাইজ করে। কিন্তু ন্যাশনাল লেভেলে এরকম অ্যাওয়ার্ড দিতে আমরা 3 বছর ধরে শুরু করেছি। প্রথম বছরে আমরা দিল্লিতে দিয়েছিলাম, নরেশ আগরওয়ালজি দিল্লি থাকেন, ওরা দিল্লি থেকে আমরা শুরু করেছিলাম এবং তখন সেই অ্যাওয়ার্ডস দিয়েছিলাম দিল্লিতে। গত বছর আমরা দিয়েছিলাম মুম্বাইতে, এবছর আমরা অর্গানাইজ করছি কলকাতায় এবং সামনের বছর আবার ডেটটা ঠিক হয়েছে 1 জুন চেন্নাইতে এবং তারপরে অন্য শহরে করব। কিন্তু এটার মানে নয় যে দিল্লিতে এটা দিয়েছিলাম সেখানে শুধু নর্থ ইন্ডিয়ান লোকেরা ছিল, কি ওয়েস্ট বোম্বাইতে দেখেছিলাম যেখানে ওয়েস্ট ইন্ডিয়ান লোকেরা ছিল। Individuals and entities are covered from across the country. আমরা শুধু বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন শহরে গিয়ে এটা করছি, সেটাই। কেন আমাদের লায়ন্স সদস্য সবাই সব জায়গায় রয়েছেন, ওরা চান যে আচ্ছা, এবার আমাদের শহরে করুন, এগুলো আমাদের শহরে করুন। এবং এই অ্যাওয়ার্ডসগুলো আপনারা এখানে দেখছেন, আমরা খুব রিসেন্টলি নেটওয়ার্ক 18-এর সাথে একটা প্রোগ্রাম করেছিলাম, we serve India, এবং তার চারটে রিজনাল কম্পোনেন্ট হয়েছিল, তারপরে একটা ফাইনাল কম্পোনেন্ট হয়েছিল। সেখানেও totally non Lions, identified by a jury, purely professional jury, যার হেড করেছিল EY. EY is one of the another very reputed consultancy firms. তারা বিভিন্ন জায়গা থেকে ইনভাইট করে অ্যাপ্লিকেশন, তাদের থেকে চয়েস করে আমরা তাদের রেকগনাইজ করেছিলাম। তাদের রেকগনাইজ করে এটা করার দরকার। দেখুন, যারা এই কাজগুলো করছে না, তারা তো আর্থিকভাবে কিছু পাচ্ছে না। তাদের সমাজে যদি একটু রেকগনিশন দিতে পারি, ওরা তো সেটাই নিয়ে বসে আছে, সেটাই নিয়ে তো ওরা বেঁচে আছে সবাই। আমরা লায়ন্স সদস্যরা যারা কাজ করছি, আমরা তো এখানে তো নিজের সময় দিচ্ছি, টাকা দিচ্ছি, সবকিছু এখানেই দিচ্ছি, কিন্তু যে একটুখানি ওই যে প্যাটিং অন the back যেটা পাওয়া যায়, সেটা থেকে আবার একটা এনার্জি তৈরি হয়ে যায়। তো সেরকম ধরনের প্রোগ্রাম ওদের সাথেও করেছি। This is to keep going the good work that the people in this country are doing.
এই বিশেষ সন্ধ্যায় অন্যতম আকর্ষণ ছিল নৃত্যশিল্পী ও সমাজকর্মী অলকানন্দা রায়ের নৃত্যনাট্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তার প্রবর্তিত ভালোবাসার থেরাপি ও নৃত্য থেরাপির মাধ্যমে সমাজের প্রান্তিক মানুষ, বিশেষত কারাবন্দীদের পুনর্বাসনের জন্য যে কাজ তিনি করে চলেছেন, তারই একটি আবেগঘন উপস্থাপনা মঞ্চস্থ হয়। এই পরিবেশনা তুলে ধরে কিভাবে শিল্প ও সহমর্মিতা সমাজকে বদলাতে পারে, তাই তিনি তার বক্তব্যে বলেন।
লায়ন্স সবসময় এমন কিছু জিনিস করে যেটা সবার থেকে আলাদা। আমার পাশে প্রথম থেকে, আমার এই কাজটার সঙ্গে প্রথম থেকে লায়ন্স জড়িয়ে, আমি পার্সোনালি ভীষণ গ্রেটফুল। আর সত্যি তো অনেক সময় অনেক চেঞ্জ মেকার্সদের মানুষ জানতে পারে না, চিনতে পারে না। Lions has taken a tremendous responsibility যে মানুষ তাদের চিনুক, জানুক, আর অ্যাকনলেজমেন্ট পেলে পরে একটা ইন্সপিরেশনও তো সেটা। So I think it's a huge step forward. আর যারা পাচ্ছেন তারা শুধু না, তাদের দেখে অন্যরাও ইন্সপায়ার্ড হয়। Lions has always done things which are larger than life.
দিদি, তুমি তো ক্রিয়েটিভ জগতের লোক, তো ক্রিয়েটিভিটি আর সোশ্যাল ওয়ার্ক এই দুটোকে কিভাবে ম্যাচ?
দাদা, একটু একটু উঁচু করো দাদা, দাদা একটু উঁচু করো, মুখের কাছে চলে যাচ্ছে।
সোশ্যাল ওয়ার্ক আমি এটাকে আলাদা করে দেখি না। আমার যে কোনো মানুষের ক্রিয়েটিভ হোক, যে কোনো এনি আর্ট ফর্ম, সেটা যদি আর একজনকে হেল্প না করে, সে যে কোনো কাজে, আমি because I an artist আমি সেটা বলছি, যে কোনো আর্ট ফর্ম যদি আরেকজন মানুষের কোনো কাজে না লাগে, then it becomes a selfish art form. The art should spread love, compassion, Beauty amongst everybody.
আজকে এখানে অ্যাওয়ার্ডি হয়ে কেমন লাগছে?
<laughs> I feel humbled and honored. <laughs> ওরা আমাকে একটুখানি বোধহয় বেশি ভালোবাসে, সেই জন্য আমাকে ভেবেছে, আমার কথা ভেবেছে। But I feel very humbled.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এরকম করে সব মানুষের পাশে লায়ন্স যেরকম পাশে দাঁড়ায়, ওদের কাজের কোনো মানে ওদের কাজের পরিধিটা একটা বিশাল। তাই সবাই যেন এইভাবে একটু একটু করে হলেও, লায়ন্সের মতো অত বড় করে না হলেও, প্রত্যেকে যদি একজন মানুষের জন্য একজন পাশে দাঁড়ায়, I think the world will be a better place.